For the first time, I see BJP in double digit in Tamil Nadu. They will be either the first or the second party in Telangana, which is a big thing. They will be number one in Odisha for sure. They could be very well number one in Bengal. You would be, lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal.
PK Prashant Kishor, গোটা ভারতবর্ষে Prashant কিশোরের কিন্তু Vote স্ট্র্যাটেজিস্ট, বাংলায় যাকে আমরা বলি Vote কুশলী হিসাবে কিন্তু নাম আছে। এর আগে Prashant Kishor যেমন নরেন্দ্র মোদীর Vote স্ট্র্যাটেজিস্ট হিসাবে, পরামর্শদাতা হিসাবে কাজ করেছেন, তেমনি আপনারা জানেন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের হয়েও কাজ করেছেন, কাজ করছেন এখনো তৃণমূলের হয়ে। আইপ্যাক, Prashant কিশোরের যে সংস্থা, সেই সংস্থা এখন এবারের ভোটেও কাজ করে চলেছে। কিন্তু Prashant কিশোরের কি হলো বলুন তো? এই রাজ্য সম্পর্কে যা ভবিষ্যৎবাণী করছেন তা তো একেবারে অভূতপূর্ব। কিন্তু Prashant কিশোরকে তো আমরা উড়িয়ে দিতেও পারি না। এখন অবধি এই ভারতবর্ষে যার ট্র্যাক রেকর্ড হচ্ছে প্রায় 90 থেকে 95% ক্ষেত্রে ভোটের রেজাল্ট মিলিয়ে দেওয়া, গোটা ভারতবর্ষের ক্ষেত্রে। এই বাংলার ক্ষেত্রে আপনারা দেখেছেন 2021-এর বিধানসভা ভোটের আগে BJP যখন বলে আসছিল আব কি বার 200 পার, তখন এই Prashant Kishor প্রথমেই বলেছেন, লিখে রাখুন, BJP 2 ডিজিটের বাইরে পেরোবে না, 100 আসন তারা পাবে না। আলটিমেটলি সেটাই হয়েছিল। তাই Prashant কিশোরকে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং যাবেও না। সেই Prashant কিশোরের কি হলো বলুন তো? একে তো দেশি বিদেশি যে সমস্ত সমীক্ষা এবারে লোকসভা নির্বাচনে হয়ে এসেছে এখন অব্দি, তাকেই সমর্থন করছে Prashant Kishor. পরিষ্কার বলছেন BJP প্রায় 370-এর কাছাকাছি আসন একাই পাবে, তার কিছুটা হয়তো কম পাবে, এবং এনডিএ প্রায় 400-র কাছাকাছি আসন পাবে বলছেন Prashant Kishor. দেশি বিদেশি সব সমীক্ষা যেটা বলে এসছে, এবং এই বাংলার ক্ষেত্রে এবার তিনি চমকপ্রদ ভবিষ্যৎবাণী করলেন। কি বললেন? বললেন বাংলায় বিজেপি একনম্বর দল হয়ে উঠে আসবে। অবাক করার বিষয়, Prashant Kishor প্রথমেই যেটা বললাম, তাকে উড়িয়ে দেওয়া যাবে না, যার ট্র্যাক রেকর্ড হচ্ছে 90 থেকে 95% ভবিষ্যৎবাণী মিলিয়ে দেওয়া। BJP একনম্বর দল হয়ে উঠে আসবে বলছেন Prashant Kishor, যার আইপ্যাক এখনো এই বাংলায় তৃণমূলের স্ট্র্যাটেজি নির্ধারণ করছে, তৃণমূলের সঙ্গে একসঙ্গে ভোটে লড়াই করছে। শোনাবো সবটা, দেখাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Prashant Kishor PK, যার আইপ্যাক এখনো এই বাংলায় তৃণমূলের হয়ে লড়াই করছে, তৃণমূলের ভোটের সঙ্গী, স্ট্র্যাটেজি নির্ধারণ থেকে শুরু করে যাবতীয় কাজকর্ম এখনো কিন্তু আইপ্যাক করে চলেছে তৃণমূলের হয়ে। সেই Prashant Kishor বলছেন এবারে বাংলায় লোকসভায় BJP এক নম্বর দল হয়ে উঠে আসবে। এর আগেও আপনারা দেখেছেন গত এক মাস ধরে Prashant Kishor কিন্তু এবারে লোকসভা ভোট নিয়ে ভবিষ্যৎবাণী করে যাচ্ছেন। তিনি পরিষ্কার বলছেন দেশি বিদেশি যে সমস্ত সমীক্ষা আমরা এখন অব্দি দেখেছি, প্রায় প্রতিটি সমীক্ষাতেই ওই 19-20 প্রতিটি সমীক্ষাতেই উঠে এসছে যে BJP এবার 370-এর কাছাকাছি আসন পাবে। কেউ বলছেন কিছু কম, কেউ বলছেন কিছু বেশি। প্রত্যেকেই বলছেন এনডিএ জোট 400 আসন একাই পাবে, একাই সংখ্যাগরিষ্ঠতার অনেক উপরে আসন পাবে। প্রতিটি সমীক্ষাতেই উঠে এসছে। এমনকি যে সমস্ত মিডিয়াগুলো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে খবর করে, তাদের সমীক্ষাতেও একই ভবিষ্যৎবাণী উঠে এসছে। এই রাজ্যের ক্ষেত্রে প্রায় প্রত্যেকে বলেছেন BJP বেশি আসন পাবে। Prashant Kishor সেই সমস্ত সমীক্ষাকেই সাপোর্ট করছেন, বলছেন পশ্চিমবঙ্গে BJP এবার এক নম্বর দল হয়ে উঠে আসবে। আপনারা জানেন যে এবারে লোকসভা ভোটের আগে অবধি 2014, 2019 নরেন্দ্র মোদীর BJP জেতা সত্ত্বেও BJP দলটাকে সাধারণত ভোটের বিশেষজ্ঞরা উত্তর ভারতের দল বা মধ্য ভারতের দল বলেই বলে থাকেন। এবং আমরা দেখেছি যে দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতে এই BJP র ফলাফল অপেক্ষাকৃত অনেক খারাপ। আপনারা জানেন যে 543টা লোকসভা আসনের মধ্যে, যেটা ভোট কুশলী Prashant Kishor বলতে চাইছেন, 543টা লোকসভা আসনের মধ্যে 204টি আসন রয়েছে তেলেঙ্গানা, ওড়িশা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিহার এবং কেরালাতে। আর এই 204টি আসনের মধ্যে 2014 সালে BJP পেয়েছিল মাত্র 29টি আসন। ভাবুন একবার, 204টি আসনের মধ্যে 29টি আসন পেয়েছিল BJP. আর 2019-এ এই 204টি আসনের মধ্যে BJP পেয়েছিল, কিছুটা ভালো করেছিল, কত পেয়েছিল? 47টি আসন, 50 পেরোয়নি। এই 204 আসনের মধ্যে 14-তে পেয়েছিল 29টি, তারপরেও ক্ষমতা এসেছিল নরেন্দ্র মোদীর BJP. 2019-এ পেয়েছিল 47টি, তারপরেও একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা এসেছিল BJP. আর এবারে সেটাই নাকি উল্টোতে চলেছে, অর্থাৎ এই 204 আসনেও ভালো ফল করতে চলেছে BJP. অর্থাৎ দক্ষিণ ভারত, যেখানে ভোটকুশলী PK বলছেন তামিলনাড়ু এবং তেলেঙ্গানার কথা, এবং পূর্ব ভারত যেখানে তিনি বলেছেন ওড়িশা এবং এই বাংলার কথা, সেখানেও নাকি BJP এবার ভালো ফল করতে চলেছে। ঠিক কি বলছেন Prashant Kishor? কি বলছেন তিনি? ওড়িশাতে এবং বাংলাতে এক নম্বর দল হয়ে উঠে আসবে BJP. চলুন আগে শুনে নিই সংবাদ সংস্থা পিটিআই কে দেওয়া সাক্ষাৎকারে Prashant Kishor ঠিক কি বলতে চাইলেন।
They will significantly add number of seats in eastern and southern India, and we would also see a huge jump in their vote share, which is much more important in the states like Tamil Nadu. You would see, I have said this a year back, that for the first time I see BJP in double digit in Tamil Nadu, vote share. I don't know about the seat, but definitely they are in double digit in terms of vote share in Tamil Nadu. They will be either the first or the second party in Telangana, which is a big thing. They will be number one in Odisha for sure. They could be very well number one in Bengal. You would be, lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal, in Lok Sabha. And Bihar, of course, they will be number one because they are fighting only 17, but probably they will have a better strike rate than anybody else.
শুনলেন Prashant Kishor কি বললেন? পরিষ্কার বলছেন যে ওড়িশা এবং পশ্চিমবঙ্গে কিন্তু একনম্বর দল হয়ে উঠে আসবে BJP, দক্ষিণ ভারতেও ভালো ফলাফল করবে BJP, এমনটাই দাবি করছেন Prashant Kishor. শুধু পিটিআই কে সাক্ষাৎকার দেওয়া নয়, এর আগেও আমরা বিভিন্ন সাক্ষাৎকারে দেখেছি তিনি BJP র ভালো ফলের কথা বলেছেন এবং সেখানে এই বাংলার কথাও বলেছেন। চলুন আগে দেখে নিই যে Prashant Kishor এই বাংলা এবং এই ভারতের ফলাফল নিয়ে গত 1-2 মাস ধরে ঠিক কি বলে চলেছেন, ছোট্ট করে একবার দেখুন।
I am predicting BJP doing better than TMC in all likelihood. Be ready for a surprise result coming from Bengal in favor of BJP. When I'm saying that BJP is making a, you know, BJP will emerge probably as the single largest party in Lok Sabha. Sometimes we are like this, people will say, oh, you are an agent of BJP and that's why you are saying. And if I'm not saying this, then I would not be honest as a professional. But because I'm not a party spokesperson who has to say just what party wants. But that's the fact. Even if it comes at a cost that next 1 month and a half, YSRCP people are going to tell me that he has sold himself to TDP. I'm sure in Bengal tomorrow, once the news is published, every TMC will say now he has become the true BJP agent and all. But you'll see the result. I see BJP making a huge comeback in Bengal, which is disappointing from if you are a TMC supporter, because in 2021 BJP was butchered electorally in Bengal. It's just that they have not been able to maintain the tempo. They have allowed BJP to make a comeback, and I see very tough times for TMC in Bengal.
Prashant Kishor পরিষ্কার বলছেন দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে BJP র প্রাপ্ত ভোটের হার এবার ডাবল ডিজিটে যাবে, অর্থাৎ তামিলনাড়ুতে এতদিন যেটা হয়নি BJP সেটা করবে, ভালো ফল করবে।
এবং তেলেঙ্গানাতে BJP প্রথম বা দ্বিতীয় স্থানে থাকতে পারে, কিন্তু বাংলা এবং ওড়িশাতে BJP এবার 1 নম্বর দল হয়ে উঠে আসবে। বাংলায় আপনারা জানেন 2019-এ BJP 42টা আসনের মধ্যে 18টি আসনে জিতেছিল, তৃণমূল পেয়েছিল 20টি আসন। এবার BJP এই বাংলায় তৃণমূলের চেয়ে বেশি আসন পাবে, পরিষ্কার বলে দিচ্ছেন তৃণমূলের যারা ভোটের সঙ্গী, সেই আইপ্যাকের যিনি সৃষ্টিকর্তা সেই Prashant Kishor. আমি জানি আপনারা অনেকেই কমেন্ট বক্সে বলছেন যে Prashant কিশোরকে বিশ্বাস করা যায় না, তিনি কি নিশ্চয়ই কোনো গেম খেলছেন, কিন্তু যে ভদ্রলোক Vote স্ট্র্যাটেজিস্ট হিসাবে, Vote কুশলী হিসাবে যার ট্র্যাক রেকর্ড হচ্ছে 90 থেকে 95%, 2021-এর বিধানসভা ভোটের আগেও এই বাংলায় পরিষ্কার বলে দিয়েছিলেন BJP 100 সিট পেরোবে না, তাকে আপনারা অস্বীকার করতে পারেন না। সেই Prashant Kishor বলছেন এবারে লোকসভাতে BJP এই পশ্চিমবঙ্গে 1 নম্বর জায়গা দখল করবে। সেটা শুনে তৃণমূলের নেতা শান্তনু সেন কি বলছেন জানেন? শান্তনু সেন বলছেন বাংলার মানুষের মন এখনো Prashant Kishor পড়ে উঠতে পারেননি। যে ভদ্রলোক Vote কুশলী হিসাবে 2021-এ বাংলার মানুষের মন, বাংলার বিধানসভা আসনগুলোর পর্যালোচনা করে এটা বলে দিয়েছিলেন, এত কাণ্ডের পর যে সময় BJP র ঝড় চলছিল, আবকি বার দোষো পার, সেই ঝড়ের এগেনস্টে দাঁড়িয়ে Prashant Kishor বলে দিয়েছিলেন যে BJP 100-র বেশি আসন পাবে না এবং BJP 70-এর ঘরে আটকে গিয়েছিল। তখন Prashant কিশোরকে একেবারে 1 নম্বর বানিয়ে দিয়েছিলেন শান্তনু সেন। আর আজকে দাঁড়িয়ে Prashant Kishor বলছেন এই বাংলায় লোকসভা ভোটে BJP 1 নম্বর দল হয়ে উঠে আসবে। তখন শান্তনু সেন বলছেন Prashant Kishor বাংলার মানুষের মন পড়তে পারেন না। Prashant Kishor বড় ভবিষ্যৎবাণী করে দিলেন। ওড়িশাতে 21টা লোকসভা আসনের মধ্যে BJP গতবার 2019-এ 8টি পেয়েছিল, সবচেয়ে ভালো ফল করেছিল। Prashant Kishor বলছেন ওড়িশাতে 21টা আসনের মধ্যে এবার 8টার অনেক বেশি পাবে BJP. অর্থাৎ যে BJP কে উত্তর ভারত এবং মধ্য ভারত হিন্দু বলয়ের দল বলে ঘোষণা করা হয়েছিল বিরোধীদের তরফ থেকে, ভোট বিশেষজ্ঞদের তরফ থেকে, তারা এবার দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতে ভালো ফল করতে চলেছে। কে জানাচ্ছেন? 95% ভোটের ভবিষ্যৎবাণী মিলিয়ে দেবার ট্র্যাক রেকর্ড যার রয়েছে সেই Prashant Kishor. বাংলায় 1 নম্বর দল হয়ে উঠে আসবে BJP, এমনটাই জানিয়ে দিচ্ছেন Prashant Kishor। এবং যে 204টা আসন তেলেঙ্গানা, ওড়িশা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিহার এবং কেরালা 2204টি আসনের মধ্যে গতবার সবচেয়ে বেশি পেয়েছিল মাত্র 47টি, সেখানে এবার BJP অনেক ভালো ফল করবে। দক্ষিণ এবং পূর্ব ভারতে BJP ভালো ফল করবে, বাংলায় 1 নম্বর হয়ে উঠে আসবে। Prashant Kishor ভবিষ্যৎবাণী করছেন। কি বলেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।